আজ তোমাদের এমন একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি, যেটা দিয়ে নাকি তোমরা গরম গরম এক থালা ভাত এক নিমিষেই শেষ করে দিতে পারবে। এত টেস্টি একটা recipe, এই রেসিপিটা হলে বাড়িতে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নতুন আর একটা recipe নিয়ে চলে আসলাম। তো দেখো, আজ হচ্ছে আমি mankochu bata করে তোমাদেরকে দেখাবো। তো তাই জন্য দেখো, মানকচুটাকে ধুয়ে পরিষ্কার করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি সর্ষে দেবো। তো দু রকমের সর্ষে নিয়ে নিয়েছি, হলুদ সর্ষে আর কালো সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এবার এটাকে আমি ঘষে নিতে হবে প্রথমে। তোমরা এটাকে শিলে বেটে নিতে পারো বা কুচি কুচি করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নিতে পারো। তো আমি এটাকে একটা ঘষুনির সাহায্যে ঘষে নেব। এরকম একটা ঘষুনি আছে, হাত ঘষুনি, তো এটার সাহায্যে আমি কচুটাকে ভালো করে ঘষে নিই আগে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো দেখো, কচুটা কিন্তু আমি ঘষে নিয়েছি। এবার না আমি একবার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবো, তাহলে একটা স্মুদি পেস্ট হয়ে যাবে, খুব সুন্দর হবে। আর এভাবে ঘষে যদি রান্নাটা করি তাহলে মানে একটু মুখে বাঁধবে আর কি। তো ওই জন্য আমি একবারে এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর এই কচুটা একবারে একটা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো এখানে কচুটা দেখো একদম পেস্ট করে নিয়েছি আমি মিক্সিতে খুব সুন্দর করে। আর যেই কাজটা করতে হবে, যেহেতু কচু অনেক সময় গলা ধরে, গলা চুলকোয়, ওই জন্য আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি। বা তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রাখবো। আর যখন এটা আমাকে নুন হলুদ দিয়ে এটাকে আবার কষাতে হবে খুব সুন্দর করে, মানে কচুটাকে, তারপর নামানোর আগে আমি এই যে তেঁতুলের যে জলটা আছে ওটা দিয়ে আর একবার কষিয়ে নেব। তো এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি শেষ পর্যন্ত দেখবে, না হলে তো বুঝতে পারবে না কিভাবে কি করেছি। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ অ্যাড করে দেবো, হলুদ দিয়ে দেবো।
কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব সুন্দর করে গরম হয়ে যাবার পর এবার আমি সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতন। এইসব যে কোনো বাটা রান্না করতে গেলে কিন্তু তেল বেশি দিলে হয় না, তাহলে খাবারটা ঠিকঠাক টেস্ট আসে না। তো আমি এখানে পরিমাণ মতন দিয়েছি, আর ফোড়নে দিয়েছি কালো জিরে। তোমরা এখানে কালো সর্ষেও দিতে পারো। আর ঝাল আমি প্রথমেই এর সাথে অ্যাড করেছিলাম দুটো কাঁচা লঙ্কা, আর লঙ্কাগুলো বেশ ঝাল আছে বলে আমি আর শুকনো লঙ্কা ফোড়নে দিইনি, তোমরা কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারো। আর দেবো চিনি, তবে সেটা নাবানোর আগে, প্রথমে চিনি দিলে হবে না। তো যে জিনিসটা দিয়ে দিলাম আমি, মানে কচুর যে পেস্টটা দিয়ে দিলাম, এর সাথে তো নুন হলুদ একসাথে অ্যাড করেই দিয়েছি, তাই জন্য আর তেমন কোনো ব্যাপার নেই। এবার শুধু হালকা আছে কষিয়ে নেবার পালা। কষাতে কষাতে দেখবে যে এমনি তো আর জল দিয়ে আমি পেস্টটা করিনি, এমনি কচুর যে একটা জল থাকে সেটা শুকিয়ে যাবে এরকম নাড়াচাড়া করতে করতে, আর একদম শুকনো হয়ে আসবে যখন, তখন তেঁতুলের যে জলটা আছে সেটা দিয়ে দিতে হবে। তো এটা তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে কিন্তু জানিও। mankochu bata খেলে গলা চুলকোয় না, কিন্তু খেতেও ভীষণ টেস্ট হয়। তোমরা এক থালা ভাত গরম গরম এই kochu bata দিয়ে খেয়ে নিতে পারবে, বা যে কোনো ভর্তা দিয়েও কিন্তু এরকম গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এটা খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি, আর তারপর আমি তেঁতুল গোলা যে জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, একটু টক টকও লাগবে খেতে আর গলা চুলকোবে না। kochu খেলে অনেক সময় অনেক কচুতে গলা চুলকোয়, কিন্তু ওই কারণেই তেঁতুলের জলটা দেওয়া। আর পুরো রেডি হয়ে গেছে। তবে একটা কাঁচা লঙ্কা ডলে এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নাও, ব্যাস একদম অসাধারণ লাগে খেতে। এটা তোমরা যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তবে হ্যাঁ বলছি, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে। আসছি নতুন আর একটা recipe নিয়ে। টাটা।